Hello everyone, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি Mitu's কিচেনে। আর আজকে আমি নিয়ে এসেছি দারুণ মজাদার একটা নাস্তার রেসিপি। এগুলোকে কিন্তু মিনি সিঙ্গারাও বলতে পারেন। খুব সহজেই কিন্তু এই নাস্তাটা বানিয়ে ফেলতে পারবেন। সকল টিপস যদি ফলো করেন আপনাদের রেসিপিটাও একদম পারফেক্ট হবে। কথা না বাড়িয়ে মেন ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে একটা বলে আমি নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব 2 টেবিল চামচের মতো সাদা তিল। আর এখানে দিয়ে দিব কিছুটা পরিমাণে কালো জিরা। কালো জিরাটা কিন্তু আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু কালো জিরাটা দিলে খেতে অনেক ভালো লাগে। এখন এই সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিয়ে কিন্তু ডোটা করতে হবে। আর ডোটা কিন্তু খুব বেশি নরম করা যাবে না, আবার খুব বেশি শক্তও করা যাবে না। নর্মাল পরোটার থেকে হালকা একটু শক্ত করে এই ডোটা করতে হবে। আর এই ডোটাকে কিন্তু আমি রেস্টে রেখেছিলাম 30 মিনিটের জন্য। 30 মিনিট পর আমি এটাকে বড় করে একটা রুটি বেলে নিব। এখান থেকে কিন্তু আমি কোনো রকম লেচি কাটিনি। যদি আপনারা 2 কাপ ময়দা দিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু লেচি কেটে নিতে পারেন। আমি এখান থেকে অনেক বড় করে একটা রুটি বেলে নিয়েছি। আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু ভর্তা। আর এই আলু ভর্তাটা কিন্তু আমি ভেজে নিয়েছি। আর এখানে আমি দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়েছি কিছুটা পরিমাণে লঙ্কার গুঁড়ো। যাই হোক, এখন আমি কিন্তু পুরো রুটিতে আলু ভর্তাটা ছড়িয়ে দিয়েছি, শুধুমাত্র মধ্যের অংশটা বাদে, কারণ মধ্যের অংশটা দিয়ে কিন্তু সিল করে দিতে হবে, ওইখানে কিন্তু আলু ভর্তাটা দিলে চলবে না। তারপর আমি ঠিক পিৎজা কাটিংয়ের মতো করে কাট করে নিচ্ছি। একটু চিকন চিকন করে করতে হবে, তাহলে কিন্তু নাস্তাগুলো অনেক ছোট হবে। আর যদি আপনারা একটু বড় করতে চান তাহলে কিন্তু এখানে বড় করেও করতে পারেন। আর এই কাটিংটা কিন্তু আপনারা চাকুর সাহায্যেও করতে পারেন। আমার কিন্তু এখানে সবগুলোই কাট করা শেষ। আর এখন আমি ডিজাইনটা করে নিচ্ছি। ঠিক এই সাইডের অংশটা থেকে আমি রোল করে নিব, পুরাটা রোল করে নিতে হবে। আর তারপর যে লাস্টের অংশটা বাকি থাকবে সেখানে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে এটাকে সিল করে দিব। ঠিক এই পদ্ধতিতেই কিন্তু আমি সবগুলো বানিয়ে নিব। আরও কয়েকটা বানিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আরও একটা কথা বলে রাখছি, প্যাঁচগুলো দেওয়ার সময় কিন্তু একটু টাইট করে দিতে হবে। একটু টাইট করে দিলেই কিন্তু ভাজার সময় আর খুলে যাবে না। আর নিচের এই সাইডের অংশটায় অবশ্যই একটু জল লাগিয়ে দিতে হবে। আমি ঠিক এই সেম প্রসেসেই কিন্তু সবগুলো বানিয়ে নিয়েছি।
আর এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। যেহেতু আমি মাত্র একটা রুটি দিয়ে বানালাম, তাই আমার কিন্তু অনেকটাই কম হয়েছে। আমি খুবই ছোট একটা পাত্র নিয়েছি। এগুলো কিন্তু ডুবো তেলে ভাজলে ভালো হয়, সেজন্যই তেল যেন একটু কম লাগে সেজন্যই আমি ছোট পাত্রটা নিয়েছি। আর ভাজার সময় কিন্তু চুলার আঁচটা একদমই বাড়তি রাখা যাবে না, অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে কিন্তু এগুলোকে ভাজতে হবে। আমি কিন্তু কয়েকবারে এগুলোকে ভেজে নেব, যেহেতু আমি এখানে পাত্রটা ছোট নিয়েছি। আমি এখানে এক এক করে বেশ কয়েকটা দিয়ে দিলাম। উল্টে পাল্টে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে চতুর্দিক। আর আগে কিন্তু দেখে নিতে হবে যে তেলটা গরম হয়েছে কিনা, তারপরে কিন্তু এগুলোকে ছাড়তে হবে। আর উল্টে পাল্টে খুব ভালোভাবে চারদিক ভেজে নিতে হবে। আমার কিন্তু এখানে কতগুলো ভাজা কমপ্লিট, আমি এগুলোকে তুলে নিচ্ছি। তারপর বাকিগুলো এখানে দিয়ে দিচ্ছি। আমি সেম প্রসেসে কিন্তু সবগুলো ভেজে নিচ্ছি। আর তোমরা চাইলে এখানে একটু কম বা বেশিও ভেজে নিতে পারো। যদি একটু কড়া করে ভাজো সেগুলো কিন্তু একটু নিমকির মতো খেতে লাগবে, আর যদি একটু নরম করে ভাজো তাহলে কিন্তু সিঙ্গারার মতো খেতে লাগবে। এই তো আমি কিন্তু সবগুলো ভেজেই নামিয়ে নিয়েছি। নাস্তাটা বানানো খুবই সহজ, একবার হলো এটা বাসায় ট্রাই করে দেখো। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। এটা কিন্তু একটু কড়া করে ভাজারটা একটু শক্ত টাইপের হয়। আর এখানে আমি আরও একটা ভেঙে দেখাবো, এটা কিন্তু একটু নরম টাইপের। এই তো, কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।